সবাইকে স্বাগতম। আজকের এপিসোডে আমরা কথা বলবো জুলাই ন্যাশনাল চার্টার বাস্তবায়ন আদেশ এবং একই দিনে গণভোট আয়োজন নিয়ে, যা নিয়ে বিভিন্ন রাজনৈতিক দলের মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। অনেক অভিযোগ, অনেক সন্দেহ। কিন্তু এসব অভিযোগের কতটা বাস্তব আর কতটা রাজনৈতিক অবস্থান, সেটাই আজ আমরা খোলাখুলি বিশ্লেষণ করব। ১. এনসিপি এর অস্পষ্টতা অভিযোগের জবাব। এনসিপি বলছে, জুলাই চার্টারের বাস্তবায়ন আদেশ নাকি অস্পষ্ট। কিন্তু প্রশ্ন হচ্ছে, অস্পষ্টতা কোথায়? সরকার খোলাখুলিভাবে জানিয়েছে কোন কোন সংস্কার কোন পর্যায়ে বাস্তবায়িত হবে, কিভাবে তা রেফারেন্ডামে জনসমর্থন পাবে এবং এরপর সংসদে কিভাবে সাংবিধানিক প্রক্রিয়ার মাধ্যমে তা কার্যকর হবে। সংস্কার কখন, কিভাবে, কোন ধাপে, এসবের রূপরেখা আগেই প্রকাশ করা হয়েছে। এনসিপি যে সমান অগ্রাধিকার না পাওয়ার আশঙ্কা তুলছে, এটা বাস্তবতার সঙ্গে মেলে না। কেননা রেফারেন্ডামে প্রশ্ন হবে চার্টারের উপর সর্বজনীন জনমত, একটি একক জাতীয় নীতিপাঠ হিসেবে, খণ্ড খণ্ড নয়। এতে বরং অগ্রাধিকার বিতর্কের সুযোগই কমে যায়। ২. জামায়াতের অভিযোগ, এক দলের সঙ্গে পরামর্শ করে সংশোধন বদলেছেন। জামায়াত বলেছে, প্রধান উপদেষ্টা নাকি এক দলের সঙ্গে পরামর্শ করে সুপারিশ বদলেছেন। এটা সম্পূর্ণ রাজনৈতিক বক্তব্য, প্রমাণ ছাড়াই বলা। রিফর্ম কমিশনের সুপারিশগুলো ছিল পরামর্শমূলক, বাধ্যতামূলক নয়। সরকার এগুলো যাচাই বাছাই করে যেটা রাষ্ট্রের সামগ্রিক স্বার্থে উপযোগী সেটা গ্রহণ করেছে। পরামর্শ নেওয়া তো গণতান্ত্রিক প্রক্রিয়ারই অংশ, কিন্তু সেটা একদলীয় প্রভাব দাবি করা বাস্তবতার সঙ্গে যায় না। ৩. বিএনপির দ্বৈত অবস্থান। বিএনপি একদিকে জুলাই চার্টার সমালোচনা করছে, আবার একই সঙ্গে প্রধান উপদেষ্টাকে ধন্যবাদও দিচ্ছে রেফারেন্ডামের ঘোষণা দেওয়ার জন্য। এটা স্পষ্ট দ্বৈত অবস্থান। তারা আইনগত বৈধতা নিয়ে প্রশ্ন তুলেছে, কিন্তু যে সরকার নির্বাচন পরিচালনার সাংবিধানিক দায়িত্বে আছে, সেই সরকারই চার্টার বাস্তবায়নের প্রক্রিয়া শুরু করার ক্ষমতা রাখে। রেফারেন্ডাম তো জনগণের মতামত যাচাইয়ের সবচেয়ে স্বচ্ছ পদ্ধতি, অথচ বিএনপি সেটাকেও প্রশ্নবিদ্ধ করতে চাইছে। এটা রাজনৈতিক কৌশল ছাড়া আর কিছু না। ৪. একই দিনে নির্বাচন ও রেফারেন্ডাম, গুরুত্ব কমে যাবে যুক্তির উত্তর। জামায়াত বলছে, একদিনে দুই ভোট নিলে রেফারেন্ডামের গুরুত্ব নাকি কমে যাবে। বাস্তবতা হলো, একই দিনে আয়োজন করলে ব্যয় কমে, প্রশাসনিক চাপ কমে, ভোটার উপস্থিতি বাড়ে এবং সর্বোপরি ভিন্ন ভিন্ন দিনে রাজনৈতিক উত্তেজনা বাড়ার যে ঝুঁকি থাকে তা কমে যায়। রেফারেন্ডামকে ছোট করার চেয়ে বরং এটি জনগণের আরও বড় অংশগ্রহণ নিশ্চিত করে। ৫. রাজনৈতিক বিশ্লেষকদের মন্তব্য, দেশের বাস্তবতায় এটাই সেরা সমাধান। এটা গুরুত্বপূর্ণ, কারণ যারা দলের অবস্থান থেকে নয় বরং বাস্তব অভিজ্ঞতা থেকে বিশ্লেষণ করেন, তারা বলছেন এই চার্টার এবং রেফারেন্ডামই বর্তমান পরিস্থিতিতে সবচেয়ে কার্যকর পথ। বাংলাদেশের দীর্ঘ রাজনৈতিক অস্থিরতার ইতিহাস বিবেচনা করলে বড় সংস্কারকে জনসমর্থনের মাধ্যমে বৈধতা দেয়া এটাই সবচেয়ে দায়িত্বশীল এবং শান্তিপূর্ণ প্রক্রিয়া। ৬. শেষ কথা, সব দলই শেষ পর্যন্ত নির্বাচনে অংশ নিচ্ছে। কেন? কারণ তারা জানে এই চার্টার যে রাজনৈতিক ক্ষেত্রকে আরও স্থিতিশীল, স্বচ্ছ ও জবাবদিহিমূলক করবে তা অস্বীকার করা কঠিন। অভিযোগ, সন্দেহ, বিবৃতি এগুলো রাজনৈতিক খেলাধুলারই অংশ, কিন্তু বাস্তবতা হলো সরকার যে প্রক্রিয়াটা নিয়েছে সেটা সাংবিধানিক, স্বচ্ছ এবং জনগণের অংশগ্রহণ নিশ্চিত করা, এই তিনটি মানদণ্ডেই উত্তীর্ণ। সমাপ্তি। আজকের আলোচনায় আমরা দেখতে পেলাম যে অভিযোগগুলো তোলা হচ্ছে তার বেশিরভাগই রাজনৈতিক অবস্থান থেকে বলা, বাস্তব যুক্তির ভিত্তিতে নয়। রাষ্ট্রের দীর্ঘমেয়াদী স্বার্থে, স্থিতিশীল ভবিষ্যতের জন্য এই ন্যাশনাল চার্টার এবং রেফারেন্ডাম প্রক্রিয়া যে জরুরি সেটা পরিষ্কার। পরের এপিসোডে আবার দেখা হবে। ধন্যবাদ।